আমরা ভাই কৃষি পরিবারের সদস্য। বৈশাখ মাস আসলে আমাদের ধান যখন পাকে তখন আমাদের কঠোর পরিশ্রম করতে হয়। কঠোর পরিশ্রম করে তারপর ধান করে আনতে হয়। দেখান আমাদের অন্যদের কি অবস্থা। আমরা সারাদিন ধরে ধান ছুটতেছে, কে যে পানি খাইতেছে, বসতেছে, উঠতেছে, রেস্ট জিরাইতেছে, আবার উঠতে করতেছে, বিড়ি খাইতেছে। হ্যাঁ, কত কিছু কষ্ট। আর একজন দেখেন একটা হাফ প্যান্ট পরে শাহরুখ খানের বড়ি দেখাই হাঁটতেছে। ওই যে এমনি আবার গরমের মধ্যে আরাম দিতেছে গরুরে, কি যত্ন, ঠান্ডা পানি দিয়ে গোসল করতেছে। এর চেয়ে আরাম কি আছে? দেখেন উনি আবার কি করতেছে, উনি অনেক পেরেশানি হয়ে আইছে রৌদ্র দীক্ষা, ওনার সাথে কথাই বলার মতো অবস্থা নাই। ইস, কত কষ্ট করে আইছে, গাইমে ডাইমে চুবাই চুবাই গেছে। হ্যাঁ, সবকিছু ইস কি ক্লান্ত শরীরটা, সব চাকায় টাকায় পালাই যাচ্ছে, পালাই গামছা গুমছা খুলে বেলাইছে। হয় পাঞ্জাবি দেখুক এখন। হ্যাঁ, সেলার গরম প্রত্যেক আইসস, যেদিকে যায় ওইদিকে গরম লাগে। হ্যাঁ, খুলান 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 খুললে একবারে। হ্যাঁ, ছায়াতে দাঁড়ায় পাঞ্জাবিটা খুলতেছে। আরে ওনার তো মাথা আরো গরম, সারাদিন ওনার কাছ থেকে সারাদিন হাঁটতে হয়। আমাদের মিলন কাকা দেখেন, এলা ওনার কাজের এক্সপিরিয়েন্সটা দেখেন কিভাবে দাম সুন্দর করে বলতেছে। ওই যে বলে দাম নিয়ে আবার বস্তার মধ্যে উঠতেছে। বলেন বলেন বলেন, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই না হলে আর শোনা ইচ্ছা দে, কাজ করেন, কাজ করা ভালো, কর্মঠ। ইস কি ক্লান্ত লাগতেছে। আরে এটা আবার কি করে, কি খুঁজে? আরে এই গরম কি খুঁজতেছে, কি দেখতেছে? আচ্ছা দেখি কি করে, দেখতে দেখি কি করে। আরে হাত মুখ ধুইতেছে। ইস কি গরম।
No, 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 no.
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, খুঁজি পড়তেছে, হাত মুখ ধুইতেছে। গরম কাউরেই সারে নাকি। হ্যাঁ হ্যাঁ, নামাজ থেকে আইতেছে বা এই গরমে শার্ট মাট খুলেও যাইছে। এই রে গরমে তোর চলে বাঁচি না। আরে ভাই আবার কি করে, কোডি মোবাইল দিয়ে ফ্রি ফায়ার খেলতেছে। হুম।